অপু ভাই ভোটে দাঁড়াইছে, ও জনগণ ভোটার ভাইদের মন কেড়েছে। চেয়ারম্যান পদে দাঁড়াইবে,
ও জনগণ ভোটার ভাইদের মন কেড়েছে। ইনশাআল্লাহ জিতবে এবার বিপুল ভোটে।
অপু ভাই এবার ভোটে দাঁড়াইবে।
ও জনগণ ভোটার ভাইদের মন কেড়েছে। চেয়ারম্যান পদে দাঁড়াইছে, ও জনগণ ভোটার ভাইদের মন কেড়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা।
আগামী একুশে মে রোজ মঙ্গলবার
একুশে মে মঙ্গলবার কটিয়াদি উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে
চেয়ারম্যান পদপ্রার্থী ন্যায়নিষ্ঠাবান গরিবের বন্ধু, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা মইনুজ্জামান অপু ভাই।
মইনুজ্জামান অপু ভাইয়ের ঘোড়া মার্কায়
অপু ভাইকে ঘোড়া মার্কায় মূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, পরিবর্তনের মার্কা, শান্তি সুখের মার্কা, অপু ভাইয়ের মার্কা, অপু ভাইয়ের সালাম নিন, জনসেবায় অংশ নিন, মিলেমিশে থাকতে দিন।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা। ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, মইনুজ্জামান অপু ভাইকে ভোট দিন।
অপু ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি,
শান্তি শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, দেশপ্রেমের মার্কা, সবার সেরা মার্কা, অপু ভাইয়ের মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
যখন ডাকি তখন পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই, অপু ভাইকে দিলে ভোট, শান্তি ন্যায়ের মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, অপু ভাইয়ের মার্কা।
সে আমাদের অপু ভাই, সে আমাদের অপু ভাই, সে আমাদের অপু ভাই, সে আমাদের অপু ভাই। শান্তি পাবে এলাকার লোক। ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
উপজেলায় প্রার্থী যারা
অপু ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, ঘোড়া মার্কায় দিলে ভোট, শান্তি ন্যায় আপোষহীন, জনদরদি চিনে নিন, মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, সবার কাছে দোয়া চাই, ঘোড়া মার্কা দেখিয়া শান্তি সুখের মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, মইনুজ্জামান অপু ভাইয়ের মার্কা।
অপু ভাই যোগ্য নেতা, ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক, ঘোড়া মার্কায় ভোট দিন, অপু ভাইকে ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই, ভোট দিবেন হাসিয়া, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
অপু ভাই চাই কি, যখন ডাকি তখন পাই, বিপদের বন্ধু অপু ভাই, ডাকলে যারে কাছে পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই, অপু ভাইয়ের সালাম নিন, জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন, আসবে এলাকায় শুভ দিন, দেশপ্রেমের মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, জ্ঞানী গুণীর মার্কা, সচেতন ভোটারের মার্কা, সবার সেরা মার্কা।
এলাকাবাসীর শান্তি, সে আমাদের অপু ভাই, আমরা সবাই তোমায় চাই, সে আমাদের অপু ভাই, সে আমাদের অপু ভাই, সে আমাদের অপু ভাই, সে আমাদের অপু ভাই। ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, অপু ভাইকে ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
আসছে দিন দিচ্ছে ডাক, অপু ভাইয়ের অঙ্গীকার, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দুই হাজার চব্বিশ সাল
অপু ভাই জিতেই যাক, উন্নয়নের সমাহার, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, অপু ভাইয়ের বিজয়কাল।
বিজয়।
মাগো ভোটটা দেবেন দয়া করে ঘোড়া মার্কাতে, ও মাগো ভোটটা দেবেন দয়া করে ঘোড়া মার্কাতে, ও খালা ভোটটা দেবেন দয়া করে ঘোড়া মার্কাতে। এই এলাকার সকল ভোটার সবাই মিলে কয়, ইনশাল্লাহ ঘোড়া মার্কার হবে হবে জয়। মাগো ভোটটা দেবে, ও মাগো ভোটটা দেবেন দয়া করে, ও খালা ভোটটা দেবেন দয়া করে ঘোড়া মার্কাতে। মাগো যোগ্য দক্ষ নেতা প্রিয় ভাই, এলাকায় তার বিকল্প নাই। সৎ লোক জয়ের মালা তারি হো, সাথে আছেন আল্লাহ মালিক সাই।
কৃষক শ্রমিক সবাই বলে ভাইয়া ভালো মানুষ, ভালো তাহার ব্যবহার। সে জ্ঞানী আর গুণী কারো ক্ষতি করেনি, করেছেন সবার উপকার। আরে লক্ষ্য তারার মাঝে যেমন চাঁদে আলো ফোটে, লক্ষ্য তারার মাঝে যেমন চাঁদে আলো ফোটে, এর ঘোড়া মার্কা যাবে এবার যেতে। মাগো ভোটটা দেবে, ও মাগো ভোটটা দেবেন দয়া করে ভাইয়াকে, ও ভাইয়া ভোটটা দেবেন দয়া করে ঘোড়া মার্কাতে।